খানায় কাবার সামনে দাঁড়াইয়া দেখি শুধু আমি আব্দুল মুত্তালিব একাই আনন্দিত নয়, সাত আসমান সাত জমিন আমার নবী মুহাম্মদ দুনিয়াতে আসার আগমনে তারাও খুশিতে মাতোহারা হয়েছে। শুধু
উম্মতের কান্ডারি নবী, উম্মতের কান্ডারি নবী তরি বাইয়া যায়, তোরা কে কে যাবি আয় রে, তোরা কে কে যাবি আয়। উম্মতের কান্ডারি নবী তরি বাইয়া যায়, তোরা কে কে যাবি আয় রে, তোরা কে কে যাবি আয়।
দিন থাকিতে সদয় কর, থাকিতে বেলা নৌকা ধর,
ডুবিলে বেলা পাবি না নৌকা, ডুবিলে বেলা পাবি না নৌকা, ঠেকবি শেষ বেলায়, তোরা কে কে যাবি আয় রে, তোরা কে কে যাবি আয়। উম্মতের কান্ডারি নবী তোরে বাইয়া যায়, তোরা কে কে যাবি আয় রে, তোরা কে কে যাবি আয়।
দিনের নবী নায়ের সারি, ইনজিল হলেন হযরত আলী। দিনের নবী নায়ের সারি, ইনজিল হলেন হযরত আলী। বৈঠা ফাতিমায়
তোরা কে কে যাবি আয় রে, তোরা কে কে যাবি আয়।
মারহাবা বলেন, আর আওয়াজ করে বলেন মারহাবা। আমি আপনাদেরকে একটু কষ্ট দেব, কষ্ট নিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা নেবেন দুটো হাত তুলে দেখান তো। আলহামদুলিল্লাহ।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে মোহাব্বতে দুরূদ ইব্রাহিমি পড়ি, জবান খুলে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। উম্মতের কান্ডারি নবী, উম্মতের কান্ডারি নবী তোরি বইয়া যায়, তোরা কে কে যাবি আয় রে, তোরা কে কে যাবি আয়। উম্মতের কান্ডারি নবী তোরে বাইয়া যায়, তোরা কে কে যাবি আয় রে, তোরা কে কে যাবি
দিন থাকিতে সদয় কর, থাকিতে বেলা নৌকা ধর, ডুবিলে বেলা পাবি না নৌকা, ডুবিলে বেলা পাবি না নৌকা, ঠেকবে শেষ বেলায় তোরা কে কে যাবি আয় রে তোরা, কে কে যাবি আয়। উম্মতের কান্ডারি নবী তোরে বাইয়া যায়, তোরা কে কে যাবি আয় রে তোরা, কে কে যাবি আয়। দিনের নবী নায়ের সারি, ইনজিল হলেন হযরত আলী। দিনের নবী নায়ের সারি, ইনজিল হলেন হযরত আলী। বৈঠা ফাতিমায় তোরা কে কে যাবি আয় রে তোরা, কে কে যাবি আয়। মারহাবা বলেন, আর আওয়াজ করে বলেন মারহাবা। আমি আপনাদেরকে একটু কষ্ট দেব, কষ্ট নিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা নেবেন দুটো হাত তুলে দেখান তো। আলহামদুলিল্লাহ, হাত নামান। কষ্ট নেবেন? মেহেরবানি করে বলেন তো, এটা কিসের মাহফিল? কোরআনের মাহফিল কিনা? জোরে বলেন, কিসের মাহফিল? আরো মুসলমানের আওয়াজ দিয়ে বলেন, কিসের মাহফিল? এই যে আমার যুবক বন্ধুরা যেভাবে দাঁড়িয়ে আছে চতুর্দিক দিয়ে, এভাবে তো দাঁড়িয়ে থাকে গানের মঞ্চে, ঠিক না বাবা? আপনাদের পায়ের নিচে হাত রেখে বলবো, কেউ মনে কষ্ট নেবেন না, এটা কোরআনের বাগিচা, কোরআনের মাহফিল। মেহেরবানি করে আল্লাহকে রাজি খুশি করে জীবনের শেষ মাহফিল মনে করে মেহেরবানি করে বন্ধুরা একটু বসে যান। এটা হতে পারে আমাদের জীবনের শেষ মাহফিল, ঠিক কিনা বলেন? ওই যে দূরে যে বন্ধুরা আছেন, একটু আগায় আসেন বাবা, মেহেরবানি করে আপনারা পিছনে যারা বসে আছেন একটু ফাঁকা জায়গাটা পূর্ণ করেন, একটু পূর্ণ করেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন ও কারিমের একটি আয়াতে কারিমার বিশেষ কিছু অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে দুনিয়ার মানুষদেরকে একটি মেসেজ দিয়েছেন, দুনিয়ার মানুষদেরকে একটা উপদেশ দিয়েছেন। বলি না সুবহানাল্লাহ? আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার বন্ধুরে আমার, এ ভজনপুরের মুসলমান, ও বাবা, দিলের কানটা লাগাই শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওই এলাকার মুসলমান, আল্লাহ তাআলা বলেন, এ বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা আমার হাবিবকে, আমার বন্ধুকে, আমার রসুলকে দুনিয়ার মধ্যে রহমত হিসাবে বানিয়েছি। সুবহানাল্লাহ। আর আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। কি হিসাবে? জোরে বলেন, রহমত হিসাবে বানাইছেন। এ এলাকার মুসলমান, দেখেন বন্ধু, দেখেন কেমন রহমতের নবী পাইলাম। মায়ার নবী যেদিন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়, মা আমেনা বলেন, আমি ইতিমধ্যে যত সন্তান আমি কোলে নিয়েছিলাম, আমি এরকম আমার সন্তান মুহাম্মদের মতো কাউকে দেখি নাই। আমি আমেনা যখন আমার সন্তান মুহাম্মদকে কোলে নিয়ে দিলাম, সাথে সাথে দেখি পূর্ণিমার আলোর চাইতে আমি আমেনার কোলটা আলোকিত হয়ে গেছে। ওই এলাকার মুসলমান, শুধু তাই না রে বাবা, তাই না, দেখেন কেমন রহমতের নবী আমরা পাইছি রে বন্ধু। মায়ার নবী একদিন হঠাৎ করে মা আমেনার, মায়ার নবী একদিন হঠাৎ করে মা আমেনার সন্তান, হযরতে মা আমেনার সন্তান মায়ার নবী, আল্লাহ তাআলার নবীর দাদা আব্দুল মুত্তালিব বলতেছে, আমার নাতি মুহাম্মদ যেদিন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হইলেন, আমি আব্দুল মুত্তালিব আমার নাতি মুহাম্মদকে পাইয়া আনন্দে আনন্দিত হয়ে গেলাম। আমার নাতি মুহাম্মদকে নিয়া খানায় কাবার সামনে দাঁড়াইলাম। খানায় কাবার সামনে দাঁড়াইয়া দেখি শুধু আমি আব্দুল মুত্তালিব একাই আনন্দিত নয়, সাত আসমান সাত জমিন আমার নাতি মুহাম্মদ দুনিয়াতে আসার আগমনে তারাও খুশিতে মাতোহারা হয়েছে। শুধু তাই না রে মুসলমান, মায়ার নবী হঠাৎ করে একদিন মা ফাতিমার ঘরের দিকে রওনা শুরু করে দিলেন। ওই এলাকার মুসলমান, কেমন রহমতের নবী আমরা পাইছি রে বন্ধু। দেখেন, মায়ার নবী মা ফাতেমার ঘরের সামনে যাইয়া মা ফাতেমাকে দেখতেছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতেছেন। মায়ার নবী বলে, হে ফাতেমা, কেন কান্দো রে মা? কি হয়েছে তোমার? কি দুঃখে তুমি কান্না করো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও আব্বাজি, আজকে 3 দিন পর্যন্ত গো বাবা, আমি ফাতেমার ঘরে কোনো আগুন জ্বলে না রে বাবা। আমি ফাতেমা 3 দিন থেকে না খেয়ে আছি। আপনার কলিজার টুকরা হাসান হুসাইন 3 দিন থেকে না খেয়ে আছে গো বাবা। মায়ার নবী বলে, আলী কোথায় গেছেন? বলে, আলী আপনার জামাতা, সে তো খাবারের সন্ধানে গেছেন, এখন পর্যন্ত ফিরে নাই। মায়ার নবী ডেকে ডেকে বলে, রে ফাতিমা, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমি তোমাদের খাবারের ব্যবস্থা করি। মায়ার নবী রওনা শুরু করে দিলেন খাবারের সন্ধানে। কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে দেখতে পাই একটা ইহুদি তার খেজুরের বাগানে পানি দিচ্ছেন, পানি দিচ্ছেন। আল্লাহ রসুল ওই ইহুদির কাছে গিয়ে বলতেছে, ও ভাই, আমাকে কি তোমার এই খেজুর বাগানে কাজ দিবা নাকি? সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ইহুদি মালিক ডেকে ডেকে বলে, এ বৃদ্ধ, তোমার তো বয়স হয়ে গেছে, তুমি কি পারবা আমার এই খেজুর বাগানে কাজ করতে? মায়ার নবী ডেকে ডেকে বলে, এ ভাই, যদি আমি তোমার খেজুর বাগানে কাজ না করতে পারি, তুমি আমাকে কোনো মজুরি দিবা না। মায়ার নবী এই কথা বলার পরে ইহুদির সঙ্গে একটা চুক্তি করলেন। চুক্তি কি চুক্তি করলেন দেখেন। ইহুদি বলতেছে, ওই যে কুয়াটা তোমার সামনে দেখতে পাও, ওই কুয়া থেকে যত বালতি পানি ওঠাবা, প্রত্যেক বালতির বিনিময়ে আমি তোমাকে 2টা করে খেজুর দেব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব হাসান হুসাইন 3 দিন থেকে না খেয়ে আছে, নবীজির কলিজার টুকরা ফাতেমা না খেয়ে আছে। আল্লাহর হাবিব ওই কুয়ার সামনে গিয়া পানির বালতিটা উঠাইলেন, এক বালতি পানি জমিনে ছাড়ে দিলেন। জমিনে ছাড়ার সঙ্গে সঙ্গে এক দুইটা খেজুর পেয়ে গেলেন। ওই এলাকার মুসলমান, এইভাবে মায়ার নবী দুইটা বালতি পানি উঠাইলেন, চারটা খেজুর পাইলেন। 3 নাম্বার বালতিটা যখন ফালাইলেন, 3 নাম্বার বালতি ফালানোর সঙ্গে সঙ্গে মায়ার নবী দেখতেছে শুধু রশিটা উপরে উঠে এসেছে আর বালতিটা কুয়ার মধ্যে পড়ে আছে। ইহুদি মানুষ বেঈমান, নবীকে চিনে নাই। ইহুদি দৌড় দিয়ে নবীর কাছে এসে বলে, নবীকে তো ইহুদি চিনে না, এসে বলতেছে, এ বৃদ্ধ, কি কাজটাই না করে ফেললে, আমার কত বড় লোকসান হয়ে গেল। এ বৃদ্ধ, আমার বালতিটা কোথায়? বলে, বালতিটা তো কুয়ার মধ্যে পড়ে গেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইহুদি আমার রসুলের গালের মধ্যে একটা থাপ্পড় বসাই দিছে রে মুসলমান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে বলেন। এলাকার মুসলমান, এই রসুল এক পর্যায়ে থাপ্পড় খেয়ে কোনো কথা না বলে আল্লাহর হাবিব ওই ইহুদির হাতটাকে ধরে একটা চুম্বন দিলেন। চুম্বন দেওয়ার পরে বলতেছে, ভাই, তুমি কি কোনো কষ্ট পাইছো নাকি? আল্লাহু আকবার। রসুলের আদর্শ কেমন? কেউ কাউকে আঘাত করলে রসুল তাকে বলে, তুমি কি কষ্ট পাইছো নাকি? ও এলাকার মুসলমান, ইহুদি রসুলের ব্যবহার দেখে সন্তুষ্ট, আশ্চর্য হয়ে গেছে, এটা কেমন ব্যবহার? মায়ার নবী এই কথা বলার পরে ওই কুয়ার সামনে গিয়া কুয়ার সামনে হাতটা বাড়াইতে দেরি হইল, কুয়া থেকে বালতিটা পানি ভর্তি হয়ে রসুলের হাতে চলে আসলো। এরকম আমাদের নবীর মুজিজা। সম্মানিত হাজিরিন, আসেন আমরা সকলে মিলে আল্লাহ রসুলের পেয়ারা উম্মত হয়ে যাই, আল্লাহর পেয়ারা বান্দা হয়ে যাই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা কল্যাণ দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার বড় ভাই চলে এসেছেন, সকলে একটা নারায় লাগাই দিই, নারায় তাকবীর। আরো জোরে বলতে হবে, নারায় তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। আজকের মাহফিল।